আর কফি পকোড়াটা নিয়েছি। তুই বড় দেখে নিয়ে নিচ্ছিস কেন তুই? আমি দাঁতের জন্য খেতে পারছি না বলে আস্তে আস্তে খাচ্ছি। পরে কিন্তু দিকে খাবার হয়ে গেছে।
তো দাঁত খেতে পারতাম তো বড় নিয়ে তাই না।
পকোড়া ওদিকে খাওয়া কমপ্লিট, এখন নিয়ে এসেছি কফি। এক এক কাপ কফি কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। এটা তোমাদের দাদার ভাগের ভাগটা, যেহেতু ও খায় না, শীতকাল পড়েছে বুঝতেই পারছো। এখন একটু মার্কেটের দিকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো বেশ ভালোই লাগছে, দেখো লাইটিং করেছে গাছগুলো, খুব সুন্দর লাগছে। আগের বারে যখন আমরা এসেছিলাম এগুলো কিন্তু সেরকম ছিল না, এবারে সৌন্দর্য। বাহ, এদিকেও কত সুন্দর করেছে দেখো, বাহ দারুণ লাগছে।
চারিদিকে জাস্ট ওয়াও ওয়াও,
হ্যাঁ ওয়া, ওই দেখ আবার হাঁস এখনো মাঠে রয়েছে দেখো। মাঠে বলতে জল আছে মাঠের মধ্যে, সেখানে হাঁসগুলো বেশ খুব সুন্দর। এখানে সুন্দর করে রিলস বানানোর জায়গা কিন্তু, আমরা রাত্রিবেলা রিলস করবো, ঠিক আছে?
সব ওয়াও ওয়াও।
ভালো লাগছে তো, দেখো কি সুন্দর কালারগুলো। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালটা একদম সকাল সকাল গরম জল দিয়ে গেল এক বালতি করে। পয়সা নিয়েছে, পয়সা নিয়েছে কুড়ি টাকা করে বালতি নিয়েছে। তো দু বালতি নিয়ে তিনজনে স্নান করে নিয়েছি। আর ঠান্ডা কিন্তু মোটামুটি এদিকে আছে। স্নান করার পরও একদম গরম গরম চা দিয়ে গিয়েছে, এই যে লিকার চা, আর সঙ্গে দুটো করে বিস্কুট। মানে হাফ রেডি হয়েছি, ড্রেসটা পরেছি এখনো।
চায়ের কিন্তু পয়সা নেই নেই চায়ের পয়সা নেই নেই।
হ্যাঁ না, চায়ের পয়সা নেয়নি। যাই হোক, এলোমেলো হয়ে রয়েছে বিছানা, কেননা যেগুলো পরছি সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছে, যেগুলো পরা হয়নি ব্যাগের মধ্যে এখনও রয়েছে। এখন কিন্তু মাথা টাথা কিছু আশ্রয়নি এখনও, মানে লিপস্টিক দেইনি, যেটা হচ্ছে মেয়েদের মেন, লিপস্টিকটাই হচ্ছে মেন। আমার কাছে তো মনে হয় সাজুগুজের মধ্যে ফার্স্ট হচ্ছে লিপস্টিক, আর দ্বিতীয় হচ্ছে কাজল আমার কাছে, ঠিক আছে? তারপরে তো আছে এটা ওটা।
হাতের মধ্যে এরকম সস টাকায় মাটন, এখানে হচ্ছে লিপস্টিক।
হ্যাঁ, তো যাই হোক, আজকে কোথায় ঘোরাতে নিয়ে যাবে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এক্ষুনি বেরিয়ে পড়বো আমরা রেডি সেডি হয়ে।
কি হয়েছে?
চাটা ভালো আছে।
চাটা মুখে দিয়ে এরকম করছে, মানে মিষ্টিটা একটু কম দিয়েছে। এখানে সবাই সুগারের পেশেন্ট আছে তো, ওর জন্য মানে মিষ্টিটা একটু কম দিয়েছে। ঠিক আছে, তোমাদের সঙ্গে ফালতু আর বক বক করবো না, কেননা সত্যি দেরি হয়ে যাচ্ছে, সবার রেডি হয়ে গেছে, শুধু আমরাই লেট। আমরা কিন্তু সবসময় লেট, কালকে রাতেও খেয়েছি, মানে সবার লাস্টে আমরাই তিনজনে খেয়েছি, কেউ খায়নি, তো সেই কারণে লেট হয়ে যাবে। ভাবছি একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সঙ্গে গল্প করবো। ঠিক আছে, চলো। সবাই বেরিয়ে পড়েছে, আমাদের জন্য সকলে অপেক্ষা করছে। ওই যে তোমাদের দাদা যেটা হয় আর কি, বাইরে বেরোলেই ওর যেটা হয় সমস্যা, তার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের মানে হোটেলের রুমটা, এই হচ্ছে এই যে চেয়ার রয়েছে, এটাই হচ্ছে আমাদের ঘর নেওয়া হয়েছে। আর পরি দেখো ওদিকে রিলস বানানোর জন্য ব্যস্ত হয়ে রয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে না বলো জায়গাটা। আমরা কিন্তু কালকে যখন রাস্তা দিয়ে ঢুকছিলাম তখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এখন সকালটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখো এদিকে পুকুর, এদিকেও পুকুর, চারিদিকে জল আর জল। আর এবারে তো আমরা জলের মধ্যে দিয়েই যাবো, সারাদিনটা কিন্তু জলের মধ্যে দিয়েই কাটাবো। সুন্দরবন এলাকা মানেই বন আর জল, জলের উপর দিয়ে আমরা যাব, আর বনের মধ্যে কিন্তু বাঘ, হরিণ, অনেক পশু পাখি আছে। এখন দেখা যাক কাদের সঙ্গে আমাদের দেখা হয়, সবার সঙ্গে তো দেখা হবে এমনটা নয়। গতবারে যখন এসেছিলাম আমরা, আমরা শুধু কুমির দেখেছিলাম আর হরিণ দেখেছিলাম। যদি হ্যাঁ
আর এবারে কুত্তা দেখেছি, কুত্তা।
কুত্তা তো মানে রাস্তায় রয়েছে, বনেরটা তো না। যাই হোক চলো এবারে সকালের টিফিন টিফিন কি হয়।
বাঘের খাদ্য হয়ে যায়।
সত্যি কথা খুব খিদে পেয়ে গেছে জানো তো, মানে কাজ নেই তো ওই জন্য খিদে পেয়ে গেছে।
ধরে যদি এক গ্লাস বনে ছেড়ে দিয়ে আসে।
আর বাড়িতে কাজের মধ্যে থাকি অতটা খিদে পায় না, মানে খিদের কথা মনেই থাকে না। এই যে
হ্যাঁ, তো একটা সময় আমরা জানতে পারি দু হাজার সালে যে সুন্দরবনের এই যে রিভার টারপিন টার্টেলটা আছে, এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এরকম নেই এখানে, শুধুমাত্র নবদ্বীপের পুকুরে তিনটে রয়েছে। তো
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
দেখো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি, কিন্তু রান্না বান্নাগুলো একদমই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সারাদিন খাওয়া দাওয়া করছি, গল্প করা হচ্ছে, ঘোরা হচ্ছে, সব কিছুই দেখাচ্ছে। দেখো এই দাদা ভাইরা কত কষ্ট করে লঞ্চের মধ্যে রান্না করে, তাই সেই জায়গাটা একটু দেখতে গেলাম আর তাদের সঙ্গে একটু পরিচয় করতে গেলাম। তো যাই হোক, এদিকে দেখছি অনেকটাই রান্না হয়ে এসছে। এদিকে আলু আর চিংড়ি মাছ আর লাউ দিয়ে একটা ছেচকি হবে। এদিকে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর এদিকে পাবদা মাছ পরিষ্কার করে রেখে দিয়েছে, এটা পাবদা মাছের একটা যা হোক বানাবে। আর তারপরে ডাল তো ওদিকে হয়ে গেছে। আর সকালের জন্য আমুদি মাছের ফ্রাই হবে, তার জন্য রেডি করছে। আর এদিকে হচ্ছে আলু ঝুড়ি হবে, আলুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখে দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে এসেছি, প্রচুর পরিমাণে ধোয়া, একটা চোখ জ্বালা দিচ্ছে। আর এরা কত কষ্ট করে রান্না করে। দুটো বড় বড় কড়াইতে তেল দিয়ে রান্না শুরু করে দিয়েছে। একদিকে রান্না করছে আর একদিকে আমুদি মাছের ফ্রাই করছে। এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা এগারোটা বাজে। সকালের টিফিন কিন্তু আমাদের সকাল সকালে দিয়েছে। আর এই দেখো লাউ, তোমাদের সঙ্গে বলছিলাম লাউ চিংড়ি করবে, তো সেটাই।
মাছরাঙা স্বর্গদ্বার কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মানে এত সুন্দর সুন্দর কালার এবং মাছরাঙা মাছ। পাখি সবই দেখেছেন? হ্যাঁ পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোবাঁকিতে গেলে কিছু পাখি দেখতে পাবেন, মাইগ্রেট বার্ড। সুন্দরবনটা ইউনিক জায়গা।
আমরা খাই, তোমরা দেখো।
না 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 না, আমরা নেই, তোমরা দেখো এইবারে।
বলছি মনে হয়েছে? হ্যাঁ মনে হয়েছে
হ্যাঁ আমি খাইনি তো বুঝবো কি করে, তবে ঝালটা কম আছে। ও বেশি হচ্ছে।
না, আজকে নুনটা একটু বেশি করেই দিয়েছে। কালকে না, কালকে
এই দিদি কিছু খাচ্ছে না কেন? না, এই যে না খাওয়ার কারণ থাকে পিছনে, সেটা কেউ জানে?
জানে, বোটের ছেলেরা জানে।
ওই আমাদের বাড়ির লোকের কাছে দাও, আমি নিচ্ছি।
মাছ ভাজা খেলে, লুচি খেলে।
আর যদি থাকে দুটো দিয়ে দেবো।
দেবকী ক্যাম্প আমরা এখন চলে আসলাম, আর আমাদের সঙ্গে তোমরাও কিন্তু ঘুরে নাও, ঠিক আছে?
আর আমরা কোথায় উঠলাম বলে দাও।
ফ্লাইওভার বললাম তো, ফ্লাইওভারে উঠছি এখন আমরা।
কলকাতার কোন ফ্লাইওভার এটা?
কোথায় হবে এটা?
আচ্ছা একটা জিনিস দেখো,
আমরা খাঁচার মধ্যে আর বাঘ বাইরে।
ও এই তো ভিউ, আমরা এইবারে খাঁচার মধ্যে।
এতক্ষণ ছিলাম আমরা খাঁচার মধ্যে ছিলাম, এই বাইরে ছিলাম, বাঘ ছিল খাঁচার মধ্যে। এখন কিন্তু আমরা খাঁচার মধ্যে, বাঘ বাইরে। চলো
হ্যাঁ চলো।
তুই আবার আলগা করেছিস।
আমার একটু দিয়ে যাও, ফালতু আর আসতে হবে না, একবার দিয়ে যাও। থাক, মাছটা তুলে দেখাও।
এই আমার মাছের মাথা দেয়নি কেন? যে মাথাটা তুলবো। দারুণ, এখনো খাইনি কিন্তু।
দাদা হাত চালানো হেভি হলো। এবং আজকে কিন্তু রান্না অনেক সুন্দর হয়েছে, দুরান্ত রান্না হয়েছে আজকে, কোনো কথা হবে না।
জলের গ্লাস নিয়ে কমপ্লেন আছে।
দাদা।
খাওয়ার সময় ডিস্টার্ব করো না তো, খেয়ে নিয়ে।